ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন কলিযুগের শেষ কেমন হবে। আজকের এই ভিডিওতে আমরা জানব যে কলিযুগের কি কি লক্ষণ আছে, সেখানে নারী ও পুরুষ কেমন হবে, তাদের আয়ু কত হবে, কলিযুগ কিভাবে শেষ হবে এবং এখন কত সময় বাকি আছে। তো বন্ধুরা, মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পর যখন ধর্মরাজ যুধিষ্ঠির হস্তিনাপুরের সিংহাসনে বসেন, তখন তার মন নানা চিন্তায় ভরে ওঠে ভবিষ্যৎকে নিয়ে। দ্বাপর যুগ ধীরে ধীরে শেষ হয়ে আসছিল আর কলিযুগের আগমন স্পষ্ট হয়ে উঠছিল। যুধিষ্ঠির এই চিন্তা করে উদ্বিগ্ন হয়ে পড়লেন যে কলিযুগের মানুষের জীবন কি হবে আর ধর্মের কি অবস্থা থাকবে। নিজের এই চিন্তার সমাধান খুঁজতে চার ভাই ভীম, অর্জুন, নকুল আর সহদেবের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। যুধিষ্ঠির ভাইদের ডাকলেন। অর্জুন উদ্বিগ্ন কণ্ঠে বললেন, হে বড় ভাই, আপনি এত চিন্তিত কেন হয়ে আছেন? কোনো শত্রু কি আমাদের রাজ্যে আক্রমণ করার ধৃষ্টতা দেখিয়েছে? যদি তাই হয়, আপনি আজ্ঞা জানান, আমি শিগগিরই তাদের সবাইকে বিনাশ করে দেব। যুধিষ্ঠির এক গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, হে প্রিয় অর্জুন, আমি তোমার পরাক্রম থেকে ভালোভাবেই পরিচিত। এই পৃথিবীতে কোনো রাজা এত সাহসী নয় যে হস্তিনাপুরে আক্রমণের চিন্তাও করতে পারে। কিন্তু আমার চিন্তা কোনো বাইরের শত্রু নিয়ে নয়। ভীম বললেন, তাহলে কি ব্যাপার বড় ভাই? তোমার চিন্তা দেখে আমরাও অনিশ্চয়তা ও ভয় অনুভব করছি। দয়া করে দ্রুত বলুন, আমাদের সামনে কি সংকট আছে? যুধিষ্ঠির গম্ভীর কণ্ঠে উত্তর দিলেন, হে ভীম, একটি ভয়ঙ্কর সংকট আসতে চলেছে। আমি কলিকালের আগমন নিয়ে ভাবতে ভাবতে উৎকণ্ঠিত হয়ে উঠছি। আমার ভয়ে ঘুম আসছে না যে ভবিষ্যতে মানুষের সমাজ কোথায় যাবে, ধর্ম কি হবে আর সত্যের কি অবস্থা হবে। এজন্য আমি ঠিক করেছি, এখনই আমাদের দ্বারিকাধীশ শ্রীকৃষ্ণের কাছে যেতে হবে। শুধু তিনিই আমাদের এই চিন্তার মুক্তি দিতে পারবেন। সব পাণ্ডবী যুধিষ্ঠিরের কথায় সম্মতি জানাল। অর্জুন বলল, তুমি একদম ঠিক বলছ ভাই, শ্রীকৃষ্ণই এখন সবচেয়ে বুদ্ধিমান ও ভবিষ্যৎবক্তা। আমাদের দ্রুত তাদের কাছে যেতে হবে। ভীমও উৎসাহ দিয়ে বললেন, ধর্মরাজ, আমি আপনার সাথে আছি। আমরা সবাই দ্বারিকা যাব এবং শ্রীকৃষ্ণের সঙ্গে পরামর্শ করব। এরপরে তারা পবিত্র নগরী দ্বারিকায় পৌঁছাল, যেখানে শ্রীকৃষ্ণ তাদের স্বাগত জানালেন। শ্রীকৃষ্ণের কাছে পৌঁছেই যুধিষ্ঠির পায়ে মাথা ঝুঁকালেন এবং বললেন, হে কেশব, আপনাকে কোটি কোটি প্রণাম। শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, দ্বারিকা নগরীতে আপনাকে স্বাগতম। বলুন, আমি কিভাবে আপনার সাহায্য করতে পারি? যুধিষ্ঠির নম্রভাবে বললেন, হে মাধব, আপনি তো সবকিছুই জানেন। দ্বাপর যুগ এখন শেষ হতে চলেছে আর কলিযুগের লক্ষণ স্পষ্টভাবে দেখা দিচ্ছে। আমি জানতে চাই যে কলিযুগে মানুষের স্বভাব আর আচরণ কেমন হবে, সে কেমন কর্ম করবে আর মুক্তি পাওয়ার জন্য কী ধরনের চেষ্টা করতে হবে। শ্রীকৃষ্ণ গভীর একটি হাসি দিয়ে বললেন, হে ধর্মরাজ, তোমার কৌতূহল ঠিক আছে। কলিযুগের প্রভাব বোঝা বেশ গুরুত্বপূর্ণ, কিন্তু এর উত্তর আমি তোমাকে সরাসরি দিতে পারব না। এজন্য তোমার এবং তোমাদের ভাইদের বিশেষ কিছু অভিজ্ঞতা অর্জন করতে হবে। যুধিষ্ঠির আগ্রহ ভরে বলল, হে কেশব, আপনি কোন ধরনের পরীক্ষার কথা বলছেন এবং তার জন্য আমাদের কি করতে হবে? আমাদের কি অভিজ্ঞতা নিতে হবে? শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনাকে এবং আপনাদের চার ভাইকে আলাদা আলাদা দিকের বিশাল ও ভয়ঙ্কর গভীর জঙ্গলে যেতে হবে এবং কিছু অদ্ভুত ও আশ্চর্যজনক জিনিস দেখতে হবে। যখন সেখানে কোনো অস্বাভাবিক ঘটনা অনুভব করবে, তখন ফিরে এসে আমাকে সেটা জানাবে। তবেই আমি তোমাদের কলিযুগের প্রভাব নিয়ে বিস্তারিত বলতে পারব। যুধিষ্ঠির বললেন, আপনার আদেশ মতো কেশব, আপনি যেই জায়গার ইশারা করবেন আমরা সেখানে যাওয়ার জন্য প্রস্তুত। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি আর আপনার চার ভাই এখন আলাদা আলাদা দিকেই যাও। চারদিকে ভয়ঙ্কর জঙ্গল আছে, আপনিও জঙ্গলগুলোতে গিয়ে দেখবেন। যদি কোনো অদ্ভুত কিছু দেখতে পান তাহলে ফিরে এসে আমাকে জানাবেন। আমি তখন আপনাকে আগামী কলিযুগের রহস্য জানাব। এরপর যুধিষ্ঠির আর তার ভাইরা ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞা মেনেই জঙ্গলের দিকে যাত্রা করার সিদ্ধান্ত নিল। পাণ্ডবেরা তাদের রথ থেকে নেমে পায়ে হেঁটে জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গলের পথে যাত্রা কঠিন ছিল, আর পাণ্ডবরা এক এক করে বিভিন্ন দিকেই ছড়িয়ে পড়ল, যেন আরও বেশি অদ্ভুত ঘটনা দেখতে পারে। প্রথমে যুধিষ্ঠির এক ঘন ও রহস্যময় জঙ্গলে এক অদ্ভুত দৃশ্য দেখল। তিনি দেখলেন একটি বিশাল হাতির দুটি শুঁড় আছে, আর সেই হাতি তার দুই শুঁড় দিয়ে জঙ্গলের গাছগুলো উল্টে দিচ্ছে, যেন তার ক্ষমতা অপরূপ। এই দৃশ্য দেখে যুধিষ্ঠির বিস্মিত হয়ে ভাবতে লাগল, এই অদ্ভুত ঘটনাটা আসলে কি ইঙ্গিত দিচ্ছে। তিনি ওই হাতিটাকে ভালো করে দেখলেন এবং তার অদ্ভুত রূপটা বোঝার চেষ্টা করলেন। এরপর অর্জুনও এক অদ্ভুত ঘটনা দেখলেন। অর্জুন একটি সুন্দর আর শান্ত বনে পৌঁছালেন, যেখানে পাখিদের চাহাচাহানি গুঞ্জরিত হচ্ছিল। সেখানে তিনি দেখলেন এক বিশাল পাখির পালকে বেদের রচনা লেখা আছে। ওই পাখিটা অত্যন্ত বিশাল আর গৌরবময় ছিল, কিন্তু সে মৃত প্রাণীর মাংস খেতে ব্যস্ত। অর্জুন এই দৃশ্য দেখে ভাবতে লাগলেন, এটা কি অদ্ভুত আর বিরোধপূর্ণ দৃশ্য। একদিকে এই পাখি বেদের জ্ঞান ধারণ করে, আর অন্যদিকে সে মৃত প্রাণীর মাংস খাচ্ছে। অর্জুন মনোযোগ দিয়ে এই দৃশ্য দেখলেন আর রহস্য বুঝবার চেষ্টা করলেন। এদিকে ভীম, যিনি খুবই শক্তিশালী ছিলেন, তিনি একটা অদ্ভুত ঘটনা দেখলেন। ভীম এক সবুজে ভরা চারাগাহে পৌঁছালেন, যেখানে গরুর একটা বাচ্চা ঘাস খাচ্ছিল। সেখানে তিনি দেখলেন এক গরু বাছুরকে জন্ম দিল, আর সেই গরুটি তার বাছুরটিকে এমন জোরে চাটছিল যে বাছুরটি রক্তাক্ত হয়ে গেল। ভীম সেটা দেখে ভাবতে লাগলেন, কি অদ্ভুত মমতা এটা, যা তার সন্তানকে আহত করছে। এরপর সহদেব একটা অদ্ভুত দৃশ্য দেখলেন।
সহদেব এক সুন্দর আর শান্ত ঝর্ণার কাছে গেলেন, যেখানে সাতটা কুজো ছিল। সেই সাত কুজোর মধ্যে ছয়টিতেই জলে ভরা ছিল, কিন্তু মাঝখানের ওই কুজোটা, যেটা সবচেয়ে গভীর ছিল, তাতে একটুও জল ছিল না। এই দৃশ্য দেখে সহদেব গভীর চিন্তায় মগ্ন হয়ে গেলেন, এই অদ্ভুত দৃশ্য কি সংকেত দিচ্ছে? তিনি মনোযোগ দিয়ে ওই দৃশ্য দেখলেন আর রহস্য বোঝার চেষ্টা করলেন। তারপর শেষে নকুলও একটি অদ্ভুত দৃশ্য দেখলেন। নকুল পৌঁছালেন এক পর্বতময় অঞ্চলে, যেখানে চারপাশে উঁচু উঁচু পাহাড় আর সেগুলোর উপর ঘন সবুজ গাছ লাগানো। তিনি দেখলেন একটা পাহাড়ের ছোট্ট একটা বিশাল বড় পাথর গড়িয়ে নিচে নামছে, আর সেই পাথর যেসব বড় বড় গাছের সামনে আসছে সেগুলোকে দুমড়ে মুচড়ে ভেঙে তার ওপর থেকে গড়িয়ে পড়ছে নিচের দিকে। কিন্তু যখন সে একটা ছোট গাছের কাছে পৌঁছল, সেই গাছের গোড়ায় এসেই পাথরটা থমকে গেল। নকুল এই ঘটনা দেখে স্তম্ভিত হয়ে গেল এবং ভাবতে লাগল, এই ছোট্ট গাছটা এত শক্তিশালী কিভাবে হতে পারে। সে মনোযোগ দিয়ে দৃশ্যটা দেখল আর বুঝতে চেষ্টা করল। এরপরে সন্ধ্যা হয়ে যেতেই পাঁচ ভাই জঙ্গল থেকে ফিরে এলো এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে গেল। সবাই তাদের নিজ নিজ অভিজ্ঞতা শেয়ার করছিল। সবার আগে যুধিষ্ঠির বলল, হে প্রভু, আমি একটা হাতি দেখেছি যার দুটো শুঁড় ছিল। এই দৃশ্য দেখে আমি খুব অবাক হয়ে পড়ি। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, এই দৃশ্যের অর্থ হল কলিযুগে এমন লোকেরা শাসনে আসবে যারা দুই পক্ষ থেকেই শোষণ করবে। তারা একদিকে প্রজাদের থেকে সেবা আর ভক্তি চাইলেও অন্যদিকে তাদের স্বার্থে তাদের দেশ করবে। তারা বাহ্যিকভাবে একরকম দেখাবে আর ভিতর থেকে সম্পূর্ণ ভিন্ন। এমন শাসকরা প্রজাদের স্বার্থের চেয়ে নিজের স্বার্থকেই প্রাধান্য দেবে। এরপর অর্জুন বলল, হে প্রভু, আমি এক পাখি দেখেছি যার ডানাতে বেদের রচনা লেখা ছিল, কিন্তু সেই পাখি মৃত প্রাণীর মাংস খাচ্ছিল। এই দৃশ্য আমার জন্য অত্যন্ত বিস্ময়কর ছিল। শ্রীকৃষ্ণ গভীর চিন্তা করে বললেন, হে অর্জুন, কলিযুগে এমন লোক থাকবে যারা বড় বড় পণ্ডিত আর বিদ্বান হিসেবে পরিচিত হবে। তাদের কাছে জ্ঞান থাকবে, কিন্তু তাদের হৃদয় পবিত্র থাকবে না। তারা মৃতদের নামে টাকা রোজগার করার জন্য সবসময় প্রস্তুত থাকবে। এমন বিদ্বান কেবল নিজেদের সুবিধার জন্য ধর্ম আর বেদের ব্যবহার করবে। তারা শুধু সেই মুহূর্তের অপেক্ষায় থাকবে যখন কোনো ধনী ব্যক্তি মারা যাবে আর তার সম্পত্তি তাদের নামে চলে আসবে। এই যুগে ধর্মের নামে কপটতা আর প্রতারণাও থাকবে। তারপর ভীম নিজের কথা বলল, হে প্রভু, আমি দেখেছি এক গাভী তার বাছুরকে এত জোরে চাটছিল যে বাছুরটি রক্তাক্ত হয়ে গিয়েছিল। এটা আমার জন্য খুবই বিচিত্র দৃশ্য ছিল। শ্রীকৃষ্ণ গম্ভীর কণ্ঠে বললেন, হে ভীম, কলিযুগে বাবা মা তাদের সন্তানের প্রতি এতটাই মমতা আর ভালোবাসা দেখাবে যে তারা ওদের উন্নতির রাস্তা নিজেই বন্ধ করে দেবে। অতিরিক্ত স্নেহ আর রক্ষার কারণে বাচ্চারা স্বনির্ভর হতে পারবে না আর জীবনে এগোবার বদলে মোহ মায়ার জালে আটকে থাকবে। বাবা মায়ের মমতা নিজেদের সন্তানদের জন্যই বাধা হয়ে দাঁড়াবে আর বাচ্চারা স্বনির্ভর হওয়ার বদলে দুর্বল হয়ে যাবে। তারপর সহদেব বললেন, হে প্রভু, আমি সাতটা কুয়ার আশ্চর্য দৃশ্য দেখেছি, যেখানে ছয়টার মধ্যে জল ছিল, কিন্তু মাঝের কুয়া যা সবচেয়ে গভীর ছিল সেটি সম্পূর্ণ শুকনো ছিল। এই দৃশ্যটা আমাকে খুব অদ্ভুত লেগেছিল। শ্রীকৃষ্ণ ধীরে ধীরে উত্তর দিলেন, হে সহদেব, কলিযুগে এমন মানুষ থাকবেন যারা বাহ্যিকভাবে খুব ধনী আর সমৃদ্ধ মনে হবে। তারা বড় বড় উৎসব আর অনুষ্ঠানগুলোতে প্রচুর টাকা খরচ করবে, কিন্তু নিজের প্রতিবেশীদের মধ্যে যারা খিদে পিপাসায় মরছে তাদের দিকে তাকানোর চেষ্টাও করবে না। তারা কেবল নিজেদের স্বার্থ আর আনন্দের জন্য অর্থ ব্যবহার করবে, অন্যদের কষ্টের কোনো তোয়াক্কা করবে না। এই যুগ স্বার্থপর আর অবহেলার যুগ হবে, যেখানে টাকার আসল ব্যবহার হবে না। শেষে নকুল বললেন, হে প্রভু, আমি দেখেছি একটা বিশাল পাথর পাহাড় থেকে গড়িয়ে নিচে আসছে। পথের মধ্যে বড় বড় গাছ সেই পাথরকে আটকাতে পারছিল না, কিন্তু একটা ছোট গাছের সামনে আসতেই পাথরটা হঠাৎ থেমে গেল। এই দৃশ্য আমাকে খুব বিস্মিত করল। তখন ভগবান শ্রীকৃষ্ণ গভীর কণ্ঠে উত্তর দিলেন, হে নকুল, কলিকালে মানুষের অবনতি বড় কোনো ধন সম্পদের জন্য থেমে থাকবে না। মানুষের জীবন শুধু বস্তুগত সুখ ও সুবিধাবিলাসে ভেসে যাবে, কিন্তু যদি মানুষ তার হৃদয়ে ঈশ্বরের নাম আর সাচ্চা ভক্তি ধরে রাখে, তাহলে সে অবনতির হাত থেকে রক্ষা পাবে। এই ভয়ঙ্কর কলিকালের হাত থেকে রক্ষা পেতে হরিনামের ছোট্ট একটি গাছও যা জীবনকে টিকিয়ে রাখতে পারে, আর বড় বড় গাছ যেমন ধন সম্পদ আর ক্ষমতা সেটা বাঁচাতে পারবে না। এইটাই কলিযুগের সত্য। ভগবান শ্রীকৃষ্ণের এই উত্তর শুনে পাঁচ পাণ্ডব গভীরভাবে চিন্তা করতে লাগল। তারা কলিযুগের ভবিষ্যতের এক ঝলক দেখতে পেল আর বুঝতে পারল এই যুগে মানুষের স্বভাব আর আচরণ কেমন বদলে যাবে। তারা বুঝতে পারল এই যুগে ধর্ম আর সত্য মানা কত কঠিন হবে, কিন্তু যদি তারা সাচ্চা ভক্তি আর ভগবানের নামে আশ্রয় নেয়, তবে অবশ্যই এই পতন থেকে বাঁচা সম্ভব। এরপর পিতামহ ভীষ্ম কলিযুগের ভবিষ্যৎ নিয়ে কিছু কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, কলিযুগে মানুষ তাদের বাবা মার যত্ন করবে না, সম্পত্তির লোভে তারা তাদের বাবা মাকে বাড়ি থেকে বের করে দেবে এবং কামড়দেশনায় বিভোর হয়ে পড়বে। মানুষ অন্য মহিলাদের দিকে খারাপ চোখ রাখবে এবং সবসময় কামনার আগুনে দগ্ধ থাকবে। এটা শুনে পাণ্ডবরা কলিযুগের আরেকটি গভীর চিত্র দেখল এবং বুঝল যে এই যুগে মানুষের পতন কতটা বড় হতে পারে। তারা আরও জানল যে ধর্ম ও সত্যের পথ ধরে চলতে পারলে এই যুগের কঠিন সময়গুলোকে তারা ভালোমতো সামলাতে পারবে। এছাড়াও গরুড় পুরাণেও কলিযুগের ভবিষ্যতের কথা উল্লেখ আছে। ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের শেষ পরিণতির লক্ষণ বর্ণনা করার জন্য বললেন যে একবার গরুড়জি ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে প্রভু, চার যুগের মধ্যে কলিযুগকেই সবচেয়ে ভয়ঙ্কর আর অভিশপ্ত যুগ হিসাবে ধরা হয়েছে।
এই কলিযুগের শেষ কিভাবে হবে আর শেষের সময় কোন কোন লক্ষণ দেখা দিবে? শ্রীকৃষ্ণ তখন গরুড়জির দিকে তাকিয়ে বললেন, হে গরুড়, কলিযুগের শেষ খুবই ভয়ানক আর ধ্বংসাত্মক হবে। যখন পৃথিবীতে এই লক্ষণগুলো দেখা যাবে, বুঝবে যে কলিযুগের শেষ আসন্ন এবং এখন বিশ্ব প্রলয়ের দিকে যাবে। প্রথম লক্ষণ হবে মানুষের আয়ু কমে যাওয়া। ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে বলেছেন যে কলিযুগের শেষ সময় মানুষের আয়ু মাত্র কুড়ি বছর হয়ে যাবে। আর এটা একটা ইঙ্গিত হবে যে মানুষের শরীর খুবই দুর্বল হয়ে যাবে। যখন একজন মানুষ মাত্র বারো বছর বয়সী হবে, তখনই তার চুল সাদা হয়ে যাবে আর শরীর ঝুরঝুরে হয়ে উঠবে। এটা দেখাবে কলিযুগে মানুষের শারীরিক ও মানসিক শক্তির পরিপূর্ণ অবনতি ঘটবে। তার উপরে তখনকার নারীরা আট বা নয় বছরের মধ্যে সন্তান জন্ম দিতে শুরু করবে। এই অবস্থা সমাজে একটা অস্বাভাবিকতা আর ভারসাম্যের অভাবের দিকেই ইশারা করে। মহিলাদের শরীর খুবই ক্ষীণ আর ছোট হবে, কিন্তু তাদের খাওয়ার প্রবৃত্তি খুব বেশি থাকবে। তারা কম সন্তান জন্ম দেবে এবং খুব রাগী স্বভাবের হবে। তারা নিজের সন্তানের লালন পালনে অক্ষম থাকবে, যার ফলে সমাজে বিশৃঙ্খলা এবং অসন্তোষের পরিবেশ সৃষ্টি হবে। দ্বিতীয় সংকেত হল স্ত্রীধর্ম পালনকারী নারীর অবসান। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কলিকালের শেষ সময়ে স্ত্রীধর্ম পালনকারী নারী আর দেখা যাবে না। এক নারী একাধিক পুরুষের সাথে বিয়ে করবে। এই অবস্থা সমাজে নৈতিকতা ও সদাচারের পতনের প্রতীক। এছাড়াও মানুষ পূজা পাঠ, শ্রাদ্ধ, শেষকৃত্যের মতো কাজকর্মেও অবহেলা করবে। সংস্কার, মুন্ডন আর বিয়ের মতো ধর্মীয় আর সাংস্কৃতিক কাজগুলো বাদ দিয়ে দেবে। জল না থাকার কারণে মানুষ স্নানও করবে না। কলিযুগের শেষ পর্যন্ত মানুষ শুধু মাংস ভক্ষণ করবে আর সবাই সৎকার খাওয়া এড়িয়ে যাবে। এই যুগে মানুষের জামাকাপড় চকচকে আর অতিরিক্ত টানটান হবে, যা তাদের ভৌতিক আকর্ষণের প্রতি ঝোঁক আর আধ্যাত্মিকতার থেকে দূরে থাকা নির্দেশ করবে। তৃতীয় লক্ষণ হল গাছের ফলের অভাব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কলিযুগের শেষ সময়ে গাছগুলোতে ফুল ও ফলের উৎপত্তি কমে যাবে আর পৃথিবীতে চারদিকে শুধু স্বামী গাছ দেখা যাবে। মানুষ শাকসবজি খাওয়া ছেড়ে কেবল মাংস খাবে। এই যুগের খাবার তামসিক থাকবে, ব্যাধি করবে, যার ফলে মানুষ দ্রুত বুড়ো হয়ে মারা যাবে। কলিযুগের মানুষ গরুর উপাসনা বন্ধ করে দেবে আর গরুগুলোকে শুধু দুধ আর মাংসের জন্য পালন করা হবে। এটাই সমাজে ধর্ম, নৈতিকতা আর প্রকৃতির প্রতি সম্মানের অভাবের চিহ্ন হয়ে দাঁড়াবে। চতুর্থ চিহ্ন হচ্ছে কম বৃষ্টি। শ্রীকৃষ্ণ বলেছেন, কলিযুগের শেষ সময় বৃষ্টিপাত কম হবে, অর্থাৎ খুবই অল্প বৃষ্টি হবে। ক্ষেতের ধান ভালো হবে না আর ধানের দানা ছোট হয়ে যাবে, ফলেও রস থাকবে না। মানুষ ক্ষুধা ও পিপাসায় কষ্ট পেয়ে মরতে থাকবে।
এই অবস্থায় মানুষের কাছে শুধু ছাগলের দুধই পাওয়া যাবে। এটা সমাজে প্রাকৃতিক সম্পদের অভাব আর জীবনের কঠিন পরিস্থিতির কথা বোঝায়। পঞ্চম সংকেত হল সূর্য আর মহাপ্রলয়। পৃথিবীতে মানুষ গাছপালা কেটে নিঃস্ব করে দেবে অর্থের লোভে, এবং যার ফলে পৃথিবীতে প্রখর সূর্যের আলোর প্রভাবে সমস্ত জগৎ ধীরে ধীরে মরুভূমিতে পরিণত হয়ে যাবে। আবার কোনো কোনো সময় হঠাৎ করে মেঘ গর্জন করবে, আর পরবর্তী কয়েক দশক ধরে জল বর্ষণ হবে, আর সেই জলেই অর্ধেক মানুষ তলিয়ে যাবে। এইভাবেই প্রকৃতিতে যখন খুশি যেমন খুশি বিধ্বংসী আর ভয়ঙ্কর হয়ে উঠবে। যখন সৃষ্টির ধ্বংস সম্পূর্ণ হবে, তখন ঈশ্বর নিজের ইচ্ছায় এক নতুন সৃষ্টি করবেন। এই সৃষ্টি আগের চেয়ে বেশি পবিত্র, বিশুদ্ধ এবং দৈবিক হবে, যেখানে ধর্ম, সত্য এবং আধ্যাত্মিকতার পুনরুজ্জীবন ঘটবে। এটা একটা চক্র, সৃষ্টি, রক্ষা আর ধ্বংস। যখন একটা যুগ শেষ হয়, তখন সেটা নতুন যুগের সূচনা করে। এটা আমাদের বোঝায় যে প্রতিটা শেষ একটা নতুন শুরু, আর সেই নতুন সৃষ্টিতে বেঁচে থাকবে যারা ধর্ম আর সত্যের পথ অনুসরণ করেছেন। কলিযুগের শেষ হবে এভাবেই, তারপর পরমাত্মা নিজের ইচ্ছায় আবার সৃষ্টি করবেন। এই জ্ঞান আমাদের শেখায় যে কলিযুগের কষ্ট ও চ্যালেঞ্জগুলো থাকা সত্ত্বেও আমাদের সত্য ধর্ম ও ভগবান নামের আশ্রয় নিতে হবে, এতে আমাদেরই কল্যাণ হবে। তো বন্ধুরা, এভাবেই গরুড় পুরাণে কলিযুগের শেষের বর্ণনা আছে। এই জ্ঞান আমাদের সতর্ক করে দেয় যে কলিযুগের শেষ সময় কি হতে পারে, আর আমাদের এই যুগেও ধর্ম ও সত্যের পথে চলতে প্রেরণা দেয়। বন্ধুরা, যদি আপনাদের এই তথ্য ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রীকৃষ্ণা লিখতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।